নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে আপনারা পূজা দেখছেন, এই পূজা ডিব্রুগড় সুভাষ পল্লী। আর এই পুজোর যে থিম সেটা হলো আপনার চাইল্ড লেবার। আর সকলকে একটা খুশির খবর জানাই, এই পুজোটা কিন্তু থিমের উপর একটা পুরস্কৃত হয়েছে। তো চলুন আমরা ভিতরটা কেমন কি দেখি। তো এই এটা হলো চাইল্ড লেবারের উপর। এই আমরা প্রথম এই এটা হলো তোরণ, সেখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি দেখি, খুব হাতের খুব নিখুঁত। সেখানে চাইল্ডের উপরই বাচ্চারা যে বিভিন্ন পড়াশোনা বা ওদের যেটা অধিকার, সেই অধিকারটা বঞ্চিত করে ওদেরকে বিভিন্ন কাজে ওরা লিপ্ত হয়ে থাকে, সেটার উপর বেস করে এখানে দিয়েছে। আর তারা কিছু কিছু বাচ্চা আর কি, তো এখন অতটা মানে দেখা যায় না, কিন্তু তথাপি আছে। তো সেই উপরে ভিত্তি করে এটা করা হয়েছে। তো এই রোলারগুলোর ভেতরে ভেতরে শুয়ে আছে, যেখানে এই যে কাজ সেভাবে দেখানো হয়েছে। আর আপনারা সকলেই জানেন এখানে হলো আপনার জুবিন গার্গ বর্তমান আমাদের নেই, তো জুবিন গার্গ শ্রদ্ধাঞ্জলির একটা স্পেস ছিল। এ হলো এখানে সুভাষ পল্লী কালী মন্দির, আর তার সাথে শিব মন্দির। এখানে বছরে পুজো হয়, কালী পুজো হয়, শিবরাত্রি শিবরাত্রিতে পুজো হয়। আর এই যে জুবিন গার্গের কথাটা বললাম, সেটা হলো জুবিন গার্গ মেমোরিয়াল স্কুল বলে একটা স্কুলের মতো দিয়ে ব্যবস্থা করেছে। আর জুবিন গার্গ মেমোরিয়াল হয়তো আগামী দিনে এমন হবে। আর এই হলো এই এই মূর্তিটাতেই পুজো হয়েছিল। এই মূর্তিটা খুব সুন্দর, তা আমি কয়েকবার দেখানোর চেষ্টা করছি। খুব ছোট্ট সুন্দর। আমার যে ছেলে, ও সামনে গিয়ে একদম কোলে নিতে চেয়েছিল, খুব ছোট্ট মোট্ট সুন্দর। তাই আর কি আমি কয়েকবার আপনাকে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর দুর্গা, ছোট্ট লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, নবপত্রিকা, কলাবউ বলে ডাকি, শিব ঠাকুর, ছোট্ট ছোট্ট করে একদম এখানেই পুজো হয়েছে। আর ডেকোরেশনের জন্য আলাদা দুর্গা ছিল, তো আপনাদের প্রথমে দেখিয়েছিলাম। আর এই যে চাপ, মানে একজন যে ছোট্ট বাচ্চা তার পড়াশোনার অধিকারটা বা তার ওদের যে নিজস্ব অধিকার, সেই অধিকারটা থেকে বঞ্চিত। তো ওই আর কি চাইল্ড লেবারের উপর দেওয়া হয়েছে। আর আমরা দেখেছি খুব ভালো হয়েছে। এটা আমাদের ডিব্রুগড়ের একটা গৌরব নিয়ে এসছে এই পুজোটা, ডিব্রুগড় সুভাষ পল্লী। আমাদের মানে এই পুজোতে যাওয়াতে খুব ভালো লাগছে। আর আপনারা হয়তো দেখেছেন, আর যারা দেখতে পাননি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এমন ভালো ভালো ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আবার আসবো। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা আমাকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করবো তারা যেন করে। আগামী দিন আবার ভালো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।